Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো আজকের ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো বন্ধুরা, আর আমরাও ভালো আছি তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে এখন ঠিক বাজে 11:30, আর এই সময় থেকেই আমি ব্লগটা শুরু করছি। আর আজকে মেয়ে হিসু করে দিয়েছিল রাত্রেবেলা, তাই সব চাদরগুলো ধুয়ে দিতে হয়েছিল। তাই সকাল থেকে আমি আর কোনো ভিডিও ইয়ে করে নেইনি। তো একদম একটা চাদর শুকিয়ে গেছে, ওইটাই আমি পেতে দিচ্ছি বিছানার মধ্যে, কারণ আবার কখন ঘুমিয়ে পড়বে। তো তিনটে চাদর একসঙ্গে ধোয়া হয়েছে। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এসব হতেই থাকে, কি আর বলবো, সবাই জানো সবার ঘরেই বাচ্চা আছে। আর বাড়ি ঘরের অবস্থা তো যা ইচ্ছা তাই, সারাদিন খেটে খেটে মরো। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা। আশা করি নিশ্চয়ই সবাই নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে দেখো চারিদিকে কী রকম পরিমাণে মানে কি বলবো, মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, আর মেয়েরা সহ্য করতে না পেরে নিজেদের জীবনটাই দিয়ে দিচ্ছে। আমি এরকম অনেক ঘটনাই দেখছি, তো ভাবছি দু একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা জানো কি জানো না, তো সেটা আমি পরে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এদিকে আমার বিছানা রেডি হয়ে গেছে, সংসারের অনেক কাজ বাকি আছে, আর সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিও যে কেউ নতুন দেখছো তাদেরকে অনুরোধ করছে, অবশ্যই যদি ভালো লাগে লাস্ট অবধি দেখো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার পুরনো বন্ধু যারা আছো অবশ্যই লাইক করে কমেন্ট করে পাশে থেকো। তাদেরকে তো সবসময় পাশে পাই, সবসময় পাশে আছো, তার জন্য তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক হ্যাঁ মন থেকে তাদের জন্যই, তাদের সাপোর্টের জন্যই। আর তোমাদের কমেন্টগুলো সত্যি খুব ভালো লাগে পড়তে, কিন্তু কি করব বলো, এত পরিশ্রমের পরও হেরে যাচ্ছে মনে হয়, এমনটাই মনে হয়। তখন একদম হাল ছেড়ে দেই, ভালো লাগে না, আবার ছাড়তেও পারি না।
বিছানা গোছানো হয়ে গেছে, এই যে দেখো গুছিয়ে নিলাম ঘর বাড়ি। এই যে আমার মেয়ে ফোন দেখছে, ওকে স্নান করাইতে হবে। আর এই যে দেখো আজকে তিনখানা চাদর পরিষ্কার করা হয়েছে। ও মেয়েটা হিসু করে দিয়েছিল, কি আর বলবো, মানে বুঝতে পারিনি আমি যে ও হিসু করবে, হিসু করে দিয়েছিল। সকালে উঠে কাচাকাচি, মানে অনেক ঝামেলা, অনেক কাজ বেড়ে গেছিলো। তো এখন বাজে হচ্ছে
যে আমরা
তো বন্ধুরা, মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এলাম। আমাদের এখানে একটা সভা হচ্ছিলো সেখানে। তো ঠিক আমি 2:30টার সময় বেরিয়েছি বাড়ি থেকে। তো এখানে এসছি। এখানে আমরা যেহেতু মিউনিসিপ্যালিটি অঞ্চলে পড়ি, অবশ্যই আমি মাঝে মধ্যে মিটিং টিটিংয়ে যাই। হয়তো তোমরা অনেকেই যাও না, অনেকেই বলো যে কি দরকার এগুলো, কিন্তু আমার প্রয়োজন মনে হয় তাই আমি যাই। আর যেহেতু আমার কোনো ভাই নেই, বাবা নেই, আর আমার বর অন্য এলাকার মানুষ, সে বালুঘাটের মানুষ, সেই জন্য আমি এখানকার লোকের সাথে সবসময় পরিচয় রাখতে চাই। কারণ বিপদ আপদের শেষ নেই, কখন কোন সমস্যা হয় তখন তো এদের কাছেই দৌড়ে যেতে হবে। যে কোনো সমস্যায় কিংবা কাগজপত্র যে কোনো কিছুই মিউনিসিপ্যালিটি অফিসে যারা চেয়ারম্যান, চেয়ারপারসন, কাউন্সিলর থাকে তাদের কাছে যেতে হয় যে কোনো সমস্যার সমাধানের জন্য। সেজন্য আমি মিটিং টিটিংয়ে যাই। আর অবশ্যই ওনারা অনেক অনেক হেল্প করে, যেহেতু ওরা লোকালের, আমি লোকালের মেয়ে, সেজন্য আমার বড় খুব একটা যায় না, কারণ ও নিজের স্কুল আর ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকে। তো আমি ওরই ফাঁকে একটু মাঝে মাঝে এখানে যাই। আর আমার হিসাবে সবারই একটু একটু যাওয়া দরকার। এনাদের যার যার নিজের এরিয়া আছে, প্রধান, গ্রাম পঞ্চায়েত, এনাদের সাথে পরিচয় রাখাটা খুবই প্রয়োজন, সে যে কেউ হোক। মানে আমরা যে সেই এরিয়ার মানুষ, তারা যেরকম জানে সেটা যেন আরও ভালো করে জানে। বিপদের সময় কোনো কিছুর জন্য গেলে তারা যেন মুখটা না ফিরিয়ে নিতে পারে, সেজন্যই আমি যাই। তো দেখো সেখান থেকে বেরিয়ে আকাশে কী পরিমাণ মেঘ হয়েছে। আমি এখন ভাবছি কী করে বাড়ি যাব তাড়াতাড়ি, আমার তো 5 মিনিটের রাস্তা, কিন্তু পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে। এই যে দেখো, আর ধেয়ে আসছে, পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে। এটা কুশমন্ডি লাইনের রাস্তা। তো আমি চট করে দোকানে কিছু খাবার নিয়ে আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যাচ্ছি, যেন বৃষ্টিটা আমার মানে ভিজে না যায়, সেজন্য ছাতাও নিয়ে আসিনি। তো এমন করে যাচ্ছি আমি ক্যামেরা অফ করতে ভুলে গেছি, সেজন্য এই ভিডিওটা উঠে গেছে। তো যাই হোক, ঠান্ডা বাতাস দিচ্ছিলো আর আমি খুব তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, কিছু কথাও বলছিলাম না, মুখটা ভার হয়ে আছে কখন যাব। আর মেয়েটাকে ছেড়ে এসছি, সেটা তো একটা টেনশন আছে। তবুও আমার আকাশটা ভীষণ ভালো লাগছিলো, কারণ মেঘগুলো খুব ধেয়ে যাচ্ছিলো উপর দিয়ে। সেটাই তোমাদের সাথে একটু তুলে নিলাম। আর আমি ঝটপট বেরিয়ে যাচ্ছি। তো এরকম কালো আকাশে মেঘ যখন থাকে, জমে থাকে, তখন কে কে বাইরে থেকেছো? সত্যি খুব ভালো লাগে, কিন্তু ভিজে যাওয়ার একটা টেনশন থাকে। তো এই হাঁটতে হাঁটতে চলে এলাম বাড়ির রাস্তার গলিতে। আর বৃষ্টি তখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ঠান্ডা বাতাসও দিচ্ছিল। তো আমি এই যে বাড়ি পৌঁছে ফুটেজ নিচ্ছি, দেখো কী হারে হাওয়া হচ্ছে, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না।
বাবু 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 ছাতা নিয়ে গেছে কিনা? ভাত খায়নি স্কুল থেকে আসে?
মা, মা আমাকে কত সুই করলো বাবা, তুমি জানো আমার কত ব্যথা লাগলো। নিচে নামবি না, আজ বৃষ্টি হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমি যখন বাইরে যাই তখন সব সময় মেয়েকে বলে যাই আমি ডাক্তারের কাছে যাচ্ছি আর সেখানে আমাকে ইঞ্জেকশন দেওয়া হবে। আর তখন ও মানে ভয় পায়, যেতে চায় না। তখন এই কথা বলেই আমি বেরোই। সেখানে 1-2 ঘন্টার যদি কোনো কাজ থাকে তো, তাছাড়া বেশি সময় হলে নিয়েই যাই। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, হালকা ফুলকা জামা পরে নিলাম, কারণ বৃষ্টি হলেও প্রচুর গরম। বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু গরমটা অত্যাধিক। তো ড্রেস চেঞ্জ করার পর আমি বলেছিলাম না তোমাদের যে বাস স্ট্যান্ড থেকে খাবার নিয়ে এসেছি কিছু, তো নিয়ে এসেছিলাম ঘুগনি আর হচ্ছে চিংড়ি চপ। ঘুগনি আর চিংড়ি চপ নিয়ে এসেছিলাম, তো সেটাই আমরা খাবো বলে আমি সার্ভ করছি। আর আমার বরকে জিজ্ঞেস করলাম, ও খাবে না, ও স্কুল থেকে এসে ভাত খেয়েছে, ও খাবে না। তো সেটাই আমি 3 জায়গায় ভাগ করে নিচ্ছি। ঘুগনিটা আমি, আমার ছেলে আর মা খাবে, আর মেয়েকে শুধু একটা চপ খেতে দেবো। তো 6টা চপ নিয়ে এসেছিলাম, মাকে একটা চপ, মেয়েকে একটা চপ, আমি আর ছেলে দুটো দুটো, কারণ মা দুটো খাবে না সেটা আমি জানি ভালো করে। মায়ের কতটা খায়, কী পরিমাণ তার খাওয়ার আগ্রহ কিংবা কতটা কী খায় সেটা আমার ভালো করেই জানা আছে, সেজন্য মাকে একটা দিয়েছি, মেয়েকে একটা দিয়েছি। তো এখন বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি চপ এই যে দেখো রেডি করে নিয়েছি, চপ ঘুগনি। তো আমরা বসে বসে খাবো, গল্প করব। আর মা আর মেয়ে বাইরে বসে আছে ফোন।
টান। খাবি কুচি? তুই কি খাবি? এই খাওয়াই সই। আচ্ছা এখন তো খাই, তারপর দেখা যাবে।
তো এই চপ ঘুগনি খেতে খেতে মা গল্প করছিল তারা ছোটোবেলায় তারা কি কষ্ট, এই বর্ষার সময় কি কষ্ট, মানে কি কষ্টে থাকতো সেটাই বলছিল। যে তখনকার দিনে তো এত চাষাবাদ হতো না, এত কাজকর্ম ছিল না, তাই খাবারের অভাবটা খুবই ছিল গরিব মানুষের পক্ষে। আর মানুষ ঘর বাড়ি ঠিক করবে না খাবার যোগান দেবে। আর আগে তো বাচ্চাও হতো অনেকগুলো করে, 7-8 জন ভাই বোন, 10 জন ভাই বোন অনেকেরই। তো আমার মায়েরাও 10 জন ভাই বোন। তো খাবারের যেমন অভাব ছিল, সব কিছুরই অভাব ছিল। তো এই বৃষ্টি বাদলের সময় তারা কি করতো, যখন মা বলছিল যখনই মেঘ হতো প্রচুর পরিমাণে, তখন তো তারা সবাই মানে নিজের নিজের একটা করে জামা কাপড় নিয়ে
চলে যেত মানুষের, যাদের বড় বড় বাড়ি ছিল তাদের বাড়িতে, আর তাদের বাড়ির ঘরের পেছনের বারান্দাতে তারা আশ্রয় নিত। সেটা যদি সারা রাত বৃষ্টি হয় তো সারা রাতই থাকতো, আর সেটা যদি যতক্ষণের জন্যই হয়, কারণ নিজেদের ঘরে তো জল পড়তো, থাকার জায়গা নেই, এরকম গল্প করছে। মা বলছে আমরা অনেক কষ্ট করে বড় হয়েছি, আর এখনকার সময় মানুষেরা কষ্ট সহ্যই করতে পারে না। তো যাই হোক, এইসবই গল্প করছিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, সারাদিন যা যা হলো, কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে পাশে থেকো আর জানিও। আজকের মতো টাটা।